আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা, আমি আইজ আপনারারে লইয়া আছি বড়লেখা শহর। এই মুহূর্তে আমি বড়লেখা শহরো ঢুকলাম। আপনারা দেখরা, আপনারা অনেকে অনেক ভিডিও দেখছেন বড়লেখার দিনের বেলার ভিডিও। আমি আপনারারে আজকে আমি রাত্রের ভিডিও দেখাইয়ার। তো সম্মানিত দর্শক, আমি ভিডিওটা একটু ফাস্ট করছি, যেহেতু আমি স্লোলি রাইড করছিলাম, এর কারণে আমি ভিডিওটা একটু ফাস্ট করছি। আপনারা আবার ইখান মনে করবা না যে আমি খুব স্পিডে মনে বাইক রাইড করিয়ার। আসলে বড়লেখা শহরত ঢুকলে আমার খুব বেশি ভয় লাগে ওখানেও, যে যখন তখন যে কোনো জায়গা থাকি, যে কোনো দিক থাকি বাইক অথবা ওই যে অটো রিক্সা আইয়া সামনে পড়ি যায়। অনেক অনেক সময় আপনারা বড়লেখার খবর জানেন যে নানান অ্যাক্সিডেন্ট হয়। কিছুদিন আগেও একটা অ্যাক্সিডেন্ট হইছে বড়লেখার মধ্যে। তো প্রায় সময় বড়লেখাত অ্যাক্সিডেন্ট হয়। তো দুঃখজনক বিষয় হইল সত্য যে চাইর লাইনর রাস্তা বড়লেখাত হওয়ার পরেও অ্যাক্সিডেন্ট হয়। আর আরেকটা জিনিস সবচেয়ে বড় দুঃখ বিষয় হইল যে বড়লেখাত চাইর লাইন হওয়ার পরেও যানজটটা মানে কমে না। তো আমি এই যে টিমে যাইয়ার প্রায় রাত্রে 10টা, 10:30, তারপরেও মোটামুটি জাম আছে, কিন্তু কম। অন্যান্য সময় বা দিনও যারা বড়লেখা শহরও হামাইন, টাউনও হামাইন, তারা অনেক কষ্ট সাধনা করিয়া বড়লেখা শহর থাকি বারনি লাগে। তো আমার জানা মতে আমরার যতটা বাজার আছে, যেমন ধরউক্কা বড়লেখা হউক্কা, কুলাউড়া হউক্কা, রবির বাজার হউক্কা, বাবনু বাজার হউক্কা, এগুলাত মানে খুব বেশি যানজট লাগে। আমি পরবর্তী সময়ে আমি আপনারারে অন্যান্য টাউনগুলো দেখাইমু, যে কেমন যানজট লাগে। তো আপনারা দেখরা আমি বড়লেখা মেইন টাউনর ভিতরে আইছি। আমার সামনে বড় মসজিদ, বড়লেখা কেন্দ্রীয় মসজিদ আমি অতিক্রম করিয়ার এই মুহূর্তে। তো বড়লেখাত আসলে আমার একটা জিনিস ভয় লাগে, যেটা হইলো যে কোনো জায়গাতেই যে কোনো সময় মানে গাড়ি সামনে ইয়া পড়ে যেতে পারে। আর আপনারা দেখরা বড়লেখা মানে রাস্তার আশপাশ খুব ফুটপাতে দখল করিয়া বওয়াত, ফুটপাত, দোকানপাট, গাড়ি ঘোড়া, পার্কিংর কোনো মানে ঠিক ঠিকানা নাই। যে যেখানো পারে পার্কিং করে, যে যেখানো পারে গাড়ি ব্রেক করে, যাত্রী তুলে লামায়, যার যেন জানে হয় অনো উবায়, যেন জানে অনো ব্রেক মারে। এটা আসলে দুঃখজনক। তো ড্রাইভার ভাই অকল যদি এই বিষয়ে সতর্ক থাকইন, সজাগ থাকতা, তাহলে এটা হইতো না। যাই হোক, বড়লেখা শহর আপনারা দেখতা পাররা আসলে অত্যন্ত সুন্দর, ভালা লাগে। রাত্রে যত গভীর হয়, বড়লেখা শহর হামাইলে ভালা লাগে, কারণ একটু গাড়ি ঘোড়া থাকে না, মানুষ কম তখন, কোলাহল একটা পরিবেশ, তখন ভালা লাগে। তো আমি এখন যাইয়ার এখানো, তো আপনারারে এই যে উত্তর যমুনা পর্যন্ত আমি আপনারারে দেখাইমু।
এরপরে আমি ভিডিও স্টপ করিলাম। একটু ভিডিওটা একটু ফাস্ট করছি, কেন আবার ভাববা না যে টাউনের ভিতরে অত ফাস্ট আমি গাড়ি চালাইলাম। তো সম্মানিত দর্শক, আপনারা দেখরা যে যেখান থেকে দেখরা বড়লেখা শহর, আপনারা ভিডিওটা শেয়ার করিয়া অন্যান্য ভাই হকলরে দেখার সুযোগ করিয়া দিবা।